গাইস, তোমরা সকলেই জানো কিছুদিন পূর্বে আমাদের র্যাঙ্ক সিজন আপডেট হয়েছে, বাট দুঃখের বিষয় হলো আমি এতদিন এতই বিজি ছিলাম যে আমি র্যাঙ্ক পুশ করতে পারি নাই, বাট ভিডিও আপলোড করতে পারি নাই।
अच्छा, ठीक है।
তারপর আর কি আমি চলে আসলাম গেমে, আর গেমে আসার পর দেখি আমার টিমমেট একজনও লাইনে নাই।
गजब बेइज्जती है।
তারপরে আর কি প্যারানাই চিল, র্যান্ডম প্লেয়ার নিয়ে ম্যাচ করে দিলাম স্টার্ট, আর ম্যাচে যাওয়ার পর ভরপুর করব কিল।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
যেমন ভাবনা তেমন কাজ, বেশি বেশি কিল করার জন্য সোজা ল্যান্ডিং করে পিকে আর দেন টগনের জাতা দিয়ে একটা এখানে ডাউনলোড করে দেই, আর সাথে সাথে তাকে এখান থেকে ক্লিয়ার করে নেই এবং তার এখান থেকে কিছু মোটামুটি লুট নিয়ে নেই। লুট নিয়ে যখনই এখান দিয়ে যাচ্ছিলাম তখনই দেখি আমার টিমমেট দুইজনের অলরেডি জয় বাংলা হয়ে যায়। এদের রিভাইভ দিয়ে যখনই এদিক দিয়ে যাচ্ছিলাম তখন পিছন থেকে দেখি ভাই কে এত মাইট দেয় আমাকে। আশা করছি সকলেই জানেন আমি কিন্তু অনেক প্রো প্লেয়ার, সে তো আমি এখান থেকে হিল না করে এখান দিয়ে পালাচ্ছি।
ऐसा लगा मेरा मजाक।
তারপর আর কি এখান দিয়ে আমি মেডকিট করে যখনই যাচ্ছিলাম তখনই দেখি আমার সামনে এক চলে আসলো হঠাৎ করে এক রাজা। তারপর রাজাকে আমি কালো জাদু করে তার ক্ষমতা কেড়ে নিলাম এবং টগনের জাতা দিয়ে এখানে ডাউনলোড করে নিলাম।
अच्छा, ठीक है।
তারপর আর কি আমার গণ্যমান্য সুনামধন্য টিমমেট এসে আমার কিল শিওর করতে সহযোগিতা করলো। তারপর আর কি এখানে চলে আসলো ইউএমপি কিং, তাকেও টগনের জাতা দিয়ে ডাউনলোড করে নেই এবং M41 দিয়ে তাকে ক্লিয়ার করে যখনই এখান দিয়ে যাচ্ছিলাম তখনই দেখতেছি আমার সামনে উড়াদুরা ফাইট চলতেছে, আর এখান দিয়ে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, বাট আমি কিন্তু M4 দিয়ে তাকে ডাউনলোড করে নিই এবং সঙ্গে সঙ্গে ক্লিয়ারও করে নেই। তারপর হঠাৎ করে দেখি আমার টিমমেট একজনের জয় বাংলা হয়ে যায় এবং সে বলতেছিল এখানে নাকি একটা এনিমি রয়েছে। তোমরা এখানে দেখতেছো আর মাত্র 60টা এনিমি রয়েছে। তো অবশেষে আমরা বুইয়া নিতে পারছি কিনা ফুল ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা।
Hit him with thrill of battle.
Dominating.
Help me!
তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমরা যারা যারা আমার সাথে গেমে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।